কুরআনের ক্রিয়াপদের রুপান্তর। ৭৬। শাকারা, সে কৃতজ্ঞতা প্রকাশ করেছে। শাকারু, তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছে। শাকারতা, তুমি কৃতজ্ঞতা প্রকাশ করেছ। শাকারতুম, তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছ। শাকারতু, আমি কৃতজ্ঞতা প্রকাশ করেছি। শাকারনা, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি। ইয়াশকুরু, সে কৃতজ্ঞতা প্রকাশ করে বা করবে। ইয়াশকুরুনা, তারা কৃতজ্ঞতা প্রকাশ করে বা করবে। তাশকুরু, তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো বা করবে। তাশকুরুনা, তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো বা করবে। আশকুরু, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি বা করব। নাশকুরু, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি বা করব। উস্কুর, কৃতজ্ঞতা প্রকাশ করো তুমি। উস্কুরু, কৃতজ্ঞতা প্রকাশ করো তোমরা।